হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ। আমি হোয়াইট চ্যাপেল থেকে আসছি, পুঁইশাক নিতে এসেছি, খুব সস্তা পাইছি আলহামদুলিল্লাহ। আমরা 3 কিলো 5 টাকা, এরপরে আপনার করলা 3 কিলো 5 টাকা, সস্তা। হোয়াইট চ্যাপেলে 1 কিলো বেচে আপনার 3 টাকা, 4 টাকা।
আসসালামু আলাইকুম। মুক্তবাজার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা নতুন একটা অফার নিয়ে আসছি। এখন আমাদের সবজি আসছে আজকে ফ্রেশ। আগামীকাল থেকে 18 জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত কেউ যদি 3 কিলো করলা নেয় তাহলে 5 পাউন্ড, মানে 5 টাকা। আর 3 কিলো পুঁইশাক নিলে 5 টাকা। আর যদি 1 কিলো নেয় তাহলে 199। আজকে থেকে আমরা শুরু করছি, এটা 21শে জুলাই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আপনারা জানেন যে এই সামারে আমরা এভরি মানডে এবং থার্সডে, বৃহস্পতিবার আমাদের ইটালি থেকে সরাসরি সবজিগুলো আসে। আপনারা দেখেন একদম সতেজ। আপনারা এই যে 199 করে আমাদের সবজিগুলো চলতেছে এবং সামার পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সামার পর্যন্ত এই সবজিগুলো থাকবে, অফারটা থাকবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মুক্তবাজার থেকে বলছি। ওই যে লাউ 199 কেজি বলতেছে, একদম ফ্রেশ লাউ। আবার আমাদের চলছে জালিও চলতেছে 199 কেজি, একদম ভালো অফার, একদম ফ্রেশ, দেখতে অনেক ফ্রেশ। আবার এছাড়াও আমাদের ওই যে করলা 199 কেজি, কহি 199 কেজি, একদম ফ্রেশ, একদম দেখেন একদম ফ্রেশ। এগুলোর উপরে অফার চলতেছে আমাদের। আমাদের সে ইটালির সব সবজি চলতেছে, যেমন কলমি শাক, পাট শাক, এই আলু শাক এবং ওই মরিচ, সব কিছু আমাদের অফার চলতেছে। আপনারা আসবেন।
এখানে অনেক ভালো সবজি পাওয়া যায়, ইটালি থেকে আসছে, 3 কেজি 5 পাউন্ড, এবং সব জিনিস সুবল মূল্যে পাওয়া যাচ্ছে। আমি করলা, বাগুন, এই যে রেহা, মিট কুমড়া।
এছাড়াও আমাদের সবজির পাশাপাশি মাছ, ইলিশ মাছ, এই দেখেন এগুলো 1.5 কেজি করে, 1.5 কেজি প্লাস, এগুলো ইলিশ মাছের উপর অফার আছে এবং মাছ মাংসের উপর ভালো অফার আছে। আপনারা আসেন ইনশাল্লাহ, মুক্ত বাজারে সব সময় পাবেন, অফারগুলো পাবেন, আমাদের অফারগুলো রিজনেবল প্রাইসে পাবেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখে?
আমাদের দোকানটা খোলা থাকে সকাল 8:30 থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের পার্কিং আমাদের অ্যাভেলেবেল, এখানে আমাদের দোকানের সামনে 20 মিনিটস ফ্রি আছে। এই আপনারা নির্বিঘ্নে আপনারা বাজার করতে পারবেন আমাদের এখানে।
আজকে আমি কলমি শাক নিলাম, পুঁই শাক, লাউ, করলা, ঝিঙ্গা এবং বিভিন্ন ধরনের বেগুন। সো আপনারাও আসুন এবং টাটকা শাকসবজির স্বাদ গ্রহণ করুন।
আমরা একটা ধামাকা অফার নিয়ে আসছি চিনিগুড়া চাউলের। 1 কিলো যদি কেউ নেন তাহলে হচ্ছে 350, আর 2 কিলো যদি কেউ নেয় তাহলে হচ্ছে 650, আর 5 কিলো যদি কেউ নেয় 15 পাউন্ড। এই যে আমাদের দেখেন খুব সুস্বাদু চাউল, চিনিগুড়া চাউল, বাংলাদেশি, অরিজিনাল বাংলাদেশি সুস্বাদু চাউল।
একটু বেশি দাম নেই আরো।
এমনি নর্মালি অন্য অন্য দোকানে আপনার 399, 4 পাউন্ড, 5 পাউন্ড কিলো, আর আমরা দিচ্ছি 5 কিলো 15 পাউন্ড।